আমরা এখন চলে এসেছি Vishal Mega Mart এর নিচে ইচ্ছেপূরণ এক্সিবিশনে।
মানে আমার একটা পেজ আছে মৃগাঙ্কা জুয়েলারি করে, ফেসবুকে পেয়ে যাবে।
হুম। আচ্ছা।
নাম্বার আমার আছে 9547916834। যোগাযোগ করলে আমি বানিয়ে সব ধরনের জুয়েলারি বানাই। এখন এখানে যেমন রেপ্লিকার থেকে, আফগানির থেকে, হ্যান্ডমেড থেকে, এ দেখ সবই আছে, সব ধরনের আছে।
হাই, তোমার নাম কি আছে?
পদ্মা বিশ্বাস।
আচ্ছা, স্টলে কি কি রেখেছো?
স্টলে মেয়েদের সব রকম জিনিসই আছে, কুর্তির থেকে শুরু করে হ্যান্ডলুম শাড়ি থেকে শুরু করে ক্রপ টপ, টপস, জুয়েলারিও রয়েছে।
আচ্ছা। হুম। আচ্ছা।
আমার প্রোডাক্ট মেনলি হচ্ছে হ্যান্ডমেডের ওপর। তো হ্যান্ডমেডের ওপর যা যা পাওয়া যায় সেগুলো সব আছে।
হুম।
রিসেন্ট আমার অ্যাড হয়েছে ফ্রিজ ম্যাগনেট।
একটু দেখিয়ে দাও।
এই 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 হচ্ছে আমার ফ্রিজ ম্যাগনেট, রিসেন্ট অ্যাড হয়েছে ফ্রিজ ম্যাগনেট।
আচ্ছা।
তারপরে হচ্ছে টেরাকোটারও ম্যাগনেট আছে, ক্লে জুয়েলারি আছে, বিভিন্ন রকম বিডস কালেকশন আছে, ফেব্রিকের চুড়ি আছে, হ্যাঁ, সিল্কের চুড়ি আছে, আর আরেকটা আছে টেরাকোটার মালা আছে।
আচ্ছা। হুম হুম।
আরও কেউ যদি কাস্টমাইজ করতে চায় আমি কাস্টমাইজ করে দিতে পারবো।
কি কি রেখেছো তোমার স্টলে আজকে?
আজকে আমার স্টলে আছে হ্যান্ডমেড বটল আর্ট, আমি দেখাচ্ছি লাইটটা জ্বালিয়ে।
খুব সুন্দর।
তারপর আছে এখানে হ্যান্ড পেন্টেড সরা।
আচ্ছা, এটা পুরোটাই তোমার করা?
হ্যাঁ, পুরোটাই আমার করা। এখানে আরও আছে সরা আছে, পাখা আছে এখানে। তারপর এটা আছে, এটা হচ্ছে মোজাইকের ওপর, হ্যাঁ, মোজাইক আর্ট। এটা গোটাটা হোয়াইট সিমেন্ট দিয়ে আর মিরর দিয়ে করা।
আচ্ছা।
এটা ওয়াল হ্যাঙ্গিং। আর ওটা আছে লিপ্পন আর্ট।
এটা আছে পেস্তা শেল দিয়ে করা প্লাইউডের উপর একটা ওয়াল হ্যাঙ্গিং। এছাড়াও এখানে পাওয়া যাবে বিভিন্ন রকমের ক্লের পট, তারপর হচ্ছে ক্লের আর্ট পাওয়া যাবে এখানে, বিভিন্ন টেরাকোটার জিনিসও এরপরে পাওয়া যাবে।
হুম। আচ্ছা।
এখন ভীষণ গরম পড়ে গেছে, এগুলো কিন্তু ভীষণ আরাম পাবে পরে, একদম পুরো কটনের ওপরে।
হুম। ছাপার মধ্যে।
না, এটা ছাপার মধ্যে না, এটা হচ্ছে তোমার চিকন, হ্যাঁ কটনের ওপরে চিকনের কাজ করা।
আচ্ছা। কটন। হুম।
বিভিন্ন রকম কালার আছে। এই একটা দেখালাম, এটা এরকম হবে। আর ভীষণ সফট এটা, মানে গরমের জন্য ভীষণ।
হুম।
এটা আছে। তারপর তোমার শিফনগুলো মানে ভীষণ সফট, দামও খুব রিজনেবল, একদম মাত্র 400 টাকা করে।
হুম।
এগুলো কিন্তু প্রাইস আছে 400 টাকা করে।
হুম।
এগুলো কালার আছে অনেকগুলো। প্লাস এখানে তোমার হাকোবা আছে, হাকোবার উপরে তোমার সিকোয়েন্সের কাজ করা, কিন্তু বডি কিন্তু একদম প্লেন হবে। হ্যাঁ, এটাও কিন্তু গরমের জন্য। এটা দেখো, এটা চলে আসবে, এটা বডি চলে আসবে, এটা পাড়ে চলে আসবে, পাড়টা এটা চলে আসবে।
আচ্ছা।
এগুলো গরমে পরতে পারবে।
হুম।
প্লাস হচ্ছে তোমার বাটিকের কিছু আছে, দেখো বাটিকের এগুলো যে সারা বছর চলে ছাপা শাড়ি।
হুম।
কি কি রাখছো?
হ্যালো, আমি রম্মানি মিত্র। আমার যে জুয়েলারি কালেকশানগুলো, এগুলো সমস্ত তোমরা ফেসবুক, ইনস্টাগ্রামে আপলোডেড পেয়ে যাবে। রম্মানি রীতিকথা বলে আমার পেজ আছে, সমস্ত রকম জাঙ্ক জুয়েলারি আমার কাছে পাবে। এখানে অক্সিডাইজ আছে, ব্ল্যাক পলিশ, জার্মান সিলভার, সব রকম জুয়েলারি কিন্তু আমার কাছে পেয়ে যাবে। এগুলো সব স্টাডের মধ্যে আছে, এগুলো সমস্ত চকার আছে, আর এগুলো আছে সব লং পিসের মধ্যে, আর এগুলো হচ্ছে সব হচ্ছে ফিঙ্গারিংয়ের মধ্যে আছে। তো তোমরা যদি নিতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। রম্মানি রীতি কথা বলে আমার ফেসবুক, ইনস্টাগ্রামে পেজ আছে। Thank you.